Welcome to Agragati Anjana's kitchen and blog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজো উপলক্ষে আমি তৈরি করেছিলাম আমের চাটনি। কোজাগরী লক্ষ্মী পুজোটি প্রত্যেকের ঘরেতেই হয়ে থাকে এবং এই লক্ষ্মী পুজোর দিনকে সকলেই বাড়িতে কম বেশি ভোগ রান্না করে থাকেন। আর খিচুড়ি ভোগের পাশাপাশি কিন্তু অনেক কয়েকটি পদ মায়ের ভোগের উদ্দেশ্যে রান্না করে দেওয়া হয়ে থাকে। যেমন ভোগের পাশাপাশি থাকে 5 থেকে 7 রকমের ভাজা, তারপরে যে কোনো একটি লাবড়া তরকারি, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, পনির তরকারি, চাটনি আর পায়েস। নিরামিষি লাবড়া এবং পনিরের তরকারি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আজকে আমি আমের একটি চাটনির রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আম দিয়ে যেভাবে আমের চাটনি তৈরি করি সেটাই আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। আজকের এই আমের চাটনি তৈরি করার জন্য প্রথমে আমি দুটো বড় সাইজের টাটকা একদম ফ্রেশ আম নিয়েছিলাম। আম দুটোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে এইভাবে লম্বা লম্বা করে খোসা শুদ্ধ কেটে নিয়েছিলাম। খোসা শুদ্ধ আমের চাটনি তৈরি করলে আমের মধ্যে দিয়ে একটা সুন্দর ফ্লেভার আসে। আমের চাটনিতে দেওয়ার জন্য আমি 20 থেকে 25টা কাজু বাদাম নিয়েছিলাম। কেটে রাখা আমগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে সেদ্ধ করে নেবার পর আমগুলো ঠিক এরকম অবস্থায় দেখতে হয়েছিল। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতন সামান্য তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা আমগুলোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার কড়াইয়ের ভেতরে সেদ্ধ করা আমটাকে ঢেলে দেবার পর আমি এর ভেতরে পরিমাণ মতন সামান্য একটু লবণ দিয়েছিলাম। তারপর এর মধ্যে কাজু বাদামগুলোকে আমি ঢেলে দিয়েছিলাম। আমি এখানে কিশমিশ ব্যবহার করিনি, আপনারা চাইলে এর মধ্যে কিশমিশ ব্যবহার করতে পারেন। কাজু বাদামটাকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে কাজু বাদামের সঙ্গে চাটনিটাকে মিশিয়ে নিয়েছিলাম। কিশমিশটা আমার বাড়িতে আমার মেয়ে পছন্দ করে না, সেই কারণে আমি চাটনির মধ্যে কিশমিশটা ব্যবহার করিনি। কিন্তু এই চাটনির ভেতরে কিন্তু কিশমিশ এবং কাজু দুটো দিলেই ভালো লাগে খেতে। এবার আমি আমার পরিমাণ বুঝে 2 ঢাকনি চিনি এই চাটনির মধ্যে অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে সুগার ফ্রিও ব্যবহার করতে পারেন। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ বুঝে দেবেন। এবার আমি 5-6টা ছোটো এলাচ নিয়েছিলাম এবং এলাচটাকে ভালো করে শিল দিয়ে থেতো করে আমি ফাটিয়ে নিয়ে এই চাটনির মধ্যে দিয়েছিলাম। এলাচটা দিলে পরে চাটনির ফ্লেভারটা অন্যরকম চলে আসে, খেতে খুব সুন্দর হয়। আর আমি এখানে এলাচটা যখন দিয়েছিলাম তখন কিন্তু চাটনিটা প্রায় শেষের মুখে চলে এসেছিলো, সেই পর্যায়ে আমি এলাচটাকে ফাটিয়ে দিয়েছিলাম।
এরপর আমি চাটনিতে দেওয়ার জন্য একটি বিশেষ মশলা তৈরি করে নিয়েছিলাম। তার মধ্যে ছিল একটা গোটা শুকনো লঙ্কা ও এর ভেতরে দিয়েছিলাম কিছুটা গোটা জিরে, যা আমি ড্রাই রোস্ট করে নিয়ে শিল নোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এই গুঁড়ো করা মশলাটিকে আমি কিন্তু চাটনির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম এবং সবটাই করেছিলাম চাটনিটা প্রায় যখন একদম তৈরি হয়ে এসেছিল, একদম নাবানোর মুখে আমি এই মশলাগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম চাটনির মধ্যে। এই চাটনিটিকে আপনারা কিন্তু চাইলে এক বছরের জন্য একটি কাচের শিশিতে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন এবং অসময়ে যখন আমের সিজন ফুরিয়ে যায় সেই সময় কিন্তু চাটনিটিকে বের করে অনায়াসেই খেতে পারেন। এটা একটা জেলি চাটনি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। চাটনিটি আমার তৈরি হয়ে একেবারে শেষের পর্যায়ে চলে এসেছিলো। এই পর্যায়ে কড়াইয়ের থেকে আমি চাটনিটিকে একটি কাচের বাটির মধ্যে ঢেলে নিয়েছিলাম। এবার সেই গুঁড়ো করে রাখা ড্রাই রোস্ট মশলাটিকে চাটনির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন, আমি সমস্ত গুঁড়ো মশলাটিকে কিন্তু চাটনির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল আজকে আমার লক্ষ্মী পুজো স্পেশাল আমের জেলি চাটনি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তার জন্য অনেকগুলো নেমন্তন্ন আমার এসেছিল আর আমি আজকে চলে গিয়েছিলাম। তার মধ্যে একটি নেমন্তন্ন, সেটা হচ্ছে নৈহাটির একটি দিদির বাড়িতে। তো আমি সেজে গুজে রেডি হয়ে ট্রেনে চড়ে পড়েছি। এবার নৈহাটি স্টেশনে নেমেও পড়েছি। নৈহাটি স্টেশনে নেমে যেটা সর্বপ্রথম আমার চোখে পড়লো, একটি বিশাল আকৃতির মা লক্ষ্মীর মূর্তি। এত সুন্দর মায়ের মূর্তিটি দেখুন, মাথায় রূপোর মুকুট পরানো আছে, তার পাশে রয়েছে মায়ের বাহন পেঁচা, পেঁচার মাথাতেও কিন্তু একটি ছোট্ট রূপোর মুকুট পরানো রয়েছে। এছাড়া ঠাকুরমশাই নিজে ফল কেটে নৈবেদ্য সাজিয়ে নিচ্ছেন। তো খুব সুন্দর দেখুন সাজিয়েছে মা লক্ষ্মীর প্যান্ডেলটিকে। আর এখানে কদম ফুল, পঞ্চকদম ফুল ঝুলিয়ে দিয়েছে, যেটা সোলার কদম ফুল হয় মা লক্ষ্মীর পুজোতে লাগে, সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো মা লক্ষ্মীর দর্শন করে নিয়ে আমি এবার এগিয়ে চলে আসলাম। সামনে এগোতেই বড় মায়ের পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে দেখতে পেলাম। তো সেখানে একটু দাঁড়িয়ে গেলাম। আর মায়ের এখানে দেখুন পুজোর কাঠামো পেতে দিয়েছে। আজকেই মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই কিন্তু এই বড় মায়ের প্যান্ডেল শুরু হয় এবং কাঠামো পুজো হয়। এটা আমার কাছে অজানা একটা জিনিস ছিল, আমি এটা আজকে দর্শন করে নিলাম, এটা জানতে পারলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। বড় মায়ের মন্দিরের আগে পরে বাবা পঞ্চাননের মন্দির, সেই মন্দিরটাকে দর্শন করে বড় মায়ের মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হলাম। এবং তো সন্ধ্যা আরতি দেখা শেষ হলো। কিরম বড় বড় ডুগডুগি বাজিয়ে সন্ধ্যা আরতি করা হচ্ছিল মায়ের মন্দিরেতে। আর উপরে লেখা রয়েছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বড় মায়ের মন্দিরের ভেতরে আমি প্রবেশ করিনি, বাইরের থেকেই সন্ধ্যা আরতি দর্শন করে চলে আসলাম। এই যে দেখুন আরও একটি মায়ের প্রতিমার প্যান্ডেল তৈরি হয়েছে, এখানে কাঠামো পুজো হয়েছে। পরপর বড় মায়ের সাথে আরও বেশ কয়েকটি মায়ের পুজো হয়, আর তাদের পরপর প্যান্ডেল খুঁটি পুজো হয়েছে, তার সাথে কাঠামো পুজোও হয়েছে। এগুলো আমি তো দর্শন করলাম, আপনাদেরকেও আমার সাথে দর্শন করিয়ে নিলাম। এবার খানিকটা এগিয়ে যাওয়ার পর একটি পূজা মণ্ডপ পড়ল। এই পূজা মণ্ডপটিতে দুর্গাপুজো হয়েছিল, তাই সেই স্থানেতেই আজকে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়েছিল। তো সেই মায়ের মূর্তিটির একটি ভিডিও ফুটেজ তুলে নিলাম এবং এরপর এগিয়ে গেলাম ওই দিদির বাড়িতে। আমরা দিদির বাড়ি প্রবেশ করে গিয়েছি। এই যে দেখুন মা লক্ষ্মীর মূর্তি, দিদি যে মা লক্ষ্মীকে পুজো করেছে আজকে, সেই মায়ের মূর্তি খুব সুন্দর করে সাজিয়েছে। এর আগেও আমি দিদির ঠাকুর ঘরটার ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার ভিডিওতে আছে। আর এই যে মা লক্ষ্মীকে এগুলো পুজোতে দিয়েছিল। আর তার পাশেই রয়েছে দিদির ঠাকুর ঘর। দেখুন কি সুন্দর মা সরস্বতীর মূর্তিটা। আর এখানে ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত দিদিভাইরা, তো তারও এখানে একটি আসন রয়েছে। আর মা লক্ষ্মীর পুজোতে এখানে দুটো সাইডে দুটো নৌকা দিদি সাজিয়ে দিয়েছে এবং এই নৌকাগুলো দিদির লক্ষ্মী পুজোতে প্রতিবার নাকি সাজিয়ে দিতে হয়, দিদির মুখ থেকে যা শুনতে পেলাম। খুব সুন্দর করে লক্ষ্মী পুজোটা করেছিল দিদিভাই, তারই কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দিদির ঘরে একটি ড্রেসিং টেবিল ছিল, আমি সেখানে নিজের কয়েকটা সেলফি পিক তুলে নিলাম আর কয়েকটা ভিডিও ক্লিপ তুলে নিলাম। তো ভিডিও এবং সেলফি তুলে নেবার পর এবার দিদির যে ড্রয়িং রুম আছে সেখানে গিয়ে বসলাম, আর দিদি আমাদের সামনে সবাইকে প্রসাদ এনে দিল। এখানে আমার মেয়ে এবং হাজব্যান্ডও বসে রয়েছে। এটা দিদির ডাইনিং প্লেস। আর দিদি এই যে দেখুন আমাদের সকলের হাতে প্রসাদ দিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড আর মেয়ে প্রসাদ খেতে শুরু করেছে, আর এটা আমার প্রসাদ। প্রসাদ খাওয়ার পর ভোগ, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পায়েস, মিষ্টি এগুলো খেয়ে নেওয়ার পর এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ট্রেনে উঠে পড়েছি, এই যে ট্রেনে চলতেও শুরু করেছে। সব শেষে মা লক্ষ্মীর বেশ কয়েকটি মিষ্টি ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এছাড়া আমের চাটনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।